এবং তারপর থেকে অপারেশন চাকরের যে ধারাবাহিকতা সেই জায়গায় মিলে আসলে অনেক কঠিন হয়ে যাচ্ছিল সেই কারণে এর মাঝখানে অন্য কোনো ছবি নিয়ে কাজ করাটা তাপরে যাচ্ছিলো যখন আমরা ডিসেম্বরে শেষে করেছিলাম তখন একদম চুল ছোটো একদম ছিল না খুব একটা রূপ নিয়ে এর পরবর্তীতে যখন সাবমেরিটার আমরা যারা সাবমেরিটার হিসেবে কাজ করছি তারা একজন যুদ্ধে যখন চলে যায় তখন কোচাপি বাধা বিপত্তি প্রতিকূল সম্মুখীন হয়েছি জায়গাগুলোর কারণ দেখা যায় অনেক ডিফারেন্ট ডিফারেন্ট লুক এবং আমাদের শুটিং অনেক ডিফারেন্ট ডিফারেন্ট রোগগুলো হয়েছে যেমন শুটিং করেছি আমরা শুটিং করেছি আমরা অনেক জায়গায়

জায়গা থেকে এটা হচ্ছে যেহেতু আমি নির্বাচন কমিশনও ছিলাম প্লাস নির্বাচন কমিশনে যারা ভোট গুনে যে স্বচ্ছতা বা ইয়ে যে ঝামেলাগুলো বা সুন্দরবন্ধ ছিল অর্থাৎ এটা আমাকে একটা জিজ্ঞাসাটা করা

কেন আমাকে বাকি আট মিনিট দিলে ওরা সো ঠিক ওরকম একটা জায়গা থেকে আক্ষেপটা তৈরি হওয়া এবং ওনার যেরকম আক্ষেপ রয়েছে অ্যাজ এ ডিরেক্টার এবং অ্যাজ এ প্রডিউসার হিসেবে আমারও অনেক আক্ষেপ রয়েছে সেটা হচ্ছে গ্রুপ করে ছবির ডিসিশনটা নেওয়া মানে রিলিজের ডিসিশনটা নেওয়া কারণ যেহেতু আমরা ছবিটা একসাথে শুরু করি ছবিটা শেষ করি আমরা একসাথে রিলিজে যখন আমরা প্রফারশনালি যে অ্যাক্টিভিটিস আমরা করবো বা প্রফোরেশনালি কীভাবে কাজ করবো সেই জায়গা থেকে ডিরেক্টর প্রডিউসার আর্টিস্ট আমরা সবাই মিলে দশটা একটা প্ল্যানিং করবো যে আমরা কীভাবে করে কাজ করতে চাই কীভাবে মানুষকে মানুষের কাছে পৌঁছাবো সঠিক তেমনি আমরা আমাদের জায়গা থেকে কবে কবে ফ্রি আছি কবে কবে প্ল্যানিং করছি আদৌ ফ্রি আছে না তারপরে এইগুলো নিয়ে আসলে ইয়েটা হয়েছে আসলে কোনো কোনো ঝামেলা আছে এইটা সেই ফুটার তো আসলে আমার ইমোশনাল জায়গায় কোনো ভালো কাজের জন্য বা ভালো কোনো অফার পেলো সেটা তো করি করতে চাই মাঝে একটা কোম্পানি যেত যেটা ম্যান কোম্পানি সেটা ব্র্যান্ডের মসিদার হিসেবে আস্তে আস্তে আরও ভালো ভালো কাজ করে বাট আমার কাছে মনে হয় যে ওই ছোটখাটো এক মাস দু মাসের দিকে টিভিসির যে ক্যাম্পেইন বা মডেলিং এর যে ক্যাম্পেইন সেই ক্যাম্পেইন সাথে ইনকাম করতে চায় না আমার কাছে মনে হয় যেটার সাথে থাকবো সেটা অনেক বড়ো ভিডিও দেখা থাকবে সেটা

ভুল দিয়েছেন আবার হঠাৎ করে তার মাথার মধ্যে হয়তো দিয়ে না এটা আসলে আমার তো ব্যাক অফ মাইন্ডে তার মাথায় এসছে যেটা না আসলে আমি হয়তো কোনো গণনার কোনো ঝামেলা ছিল কিনা আমি একবার এই পেয়েছে আপনি যা যাই আমিও তাই অনেকেই বলছি যে এটা ভাইরাল হওয়ার হয়েছে ভাইরাল হওয়ার আরও অনেক উপায় আছে অলরেডি আপনার অনেক মানে মানে অনেকভাবে ভাইরাল হওয়া যায় তো এইটা আসলে মানে ভাইরাল হওয়ার উপায় মনে হয় না কাছের একদম সিনিয়র মানুষ হিসেবে সিনিয়র মেন্টোর হিসেবে বা সিনিয়র বড় ভাইয়ের মতো এবং আমাকে অনেক বেশি পছন্দ করেন এবং ওনার সাথে আমার দেশের বাহিরে বেশ কয়েকটা ট্যুর রয়েছে এবং খুবই মানে আমার কাছে মনে হয় যে ইজ এ সব নাইস গাই এবং মানে একজন কর্পোরেট বা একজন এটিএন বাংলার চেয়ারম্যান হিসেবে ডক্টর মাহফুজুর রহমান যেমন আর এমনি যখন তার সাথে ট্যুরে থাকে তখন মানুষটা কিন্তু একদমই অন্য খুবই একজন ভালো মানুষ এবং সারাক্ষণ ভাবে মজা করতে করতে যে ফ্যান ফলোয়ার আছে তারা অবশ্যই তার গান পছন্দ করে এবং তুমি সেটাকে এনজয় করা এই প্রাপ্তিগুলোকে অবশ্যই আমার ইন্সপায়ারিং আমার কাছে মনে হয় এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে এ যেটা জার্নি আর্টিস্ট জার্নালিস্ট ফাউন্ডেশন অফ বাংলাদেশ এবং এই মানে ফাউন্ডেশনের সাথে আমি বহু বছর মানে আমরা প্রায় এক যুগ বার করে দিয়েছি এই এজিএফবি অ্যাওয়ার্ড সো এটাকে আরও অনেক বড় করে অনেক ভালো করে সুন্দর করে আমরা অনেক বড় জায়গায় অনেক বড়োভাবে উপস্থাপন করতে চাই আপনারা সহযোগিতা করবেন এবং অবশ্যই আমাদের এই ফাউন্ডেশনটার সঙ্গে থাকবেন এবং এটার সাথে যেহেতু জার্নালিস্টরাও জড়িত এবং এটার সাথে যেহেতু আমি একজন সাধারণ সম্পাদক হিসেবে আছি বেশ কিছু বছর তো আমিও ট্রাই করি যে আরও অনেক বড় অনেক ভালো এটাকে সামনে নিয়ে যেতে তো এই তো মানে ক্ষুদ্র একটা প্রচেষ্টা ব্যবসা তো ব্যবসার জায়গা থেকে ব্যবসা হবে এবং ব্যবসা মতো করে করবে এবং যার যার একটা স্ট্র্যাটেজিক একটা ওয়ে থাকে সো ডেফিনেটলি আমার যদি মনে হয় অবশ্যই বিজনেসে যাব যেহেতু আসলে আমরা এখন ফিল্মের ব্যস্ত দেখা যাচ্ছে মানে আমি সত্যিকার অর্থে একটা ফিল্মের সাথে যখন ইনভলভ হই তো সেটার প্রি প্রোডাকশন থেকে শুরু করে পোস্ট প্রোডাকশন থেকে সব কিছুতে অনেক বেশি ইনভলভ হয় এই ইনভলভমেন্টের জায়গা থেকে দেখা যাচ্ছে খুব বেশি সময় পাওয়া হয় না তো এই সময়টা আমার কাছে মনে হয় যে যখন পাবো তখন আসলে এই চিন্তা ভাবনা এস কারাতি টিভি